ধনু রাশি, ধনুলগ্ন, sagittarius sign জাতক জাতিকাদের jupiter ট্রানজিটের কারণে অর্থাৎ বৃহস্পতির গ্রহগত গোচরের কারণে আগত সময়টি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ প্রথমত বৃহস্পতি তো আপনাদের রাশিধিপতি, তিনি আপনাদের রাশির মালিক। বৃহস্পতি অতিচারী হতে চলেছেন, অতিচারী হচ্ছেন। আর বৃহস্পতি বর্তমানে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন। বৃহস্পতি সুদীর্ঘ বারো বছর পর, ঠিকই শুনছেন, একটানা বারো বছর পর তিনি কিন্তু উচ্চস্থ হয়েছেন। এটি কোনো অংশেই কিন্তু বৃহৎ সংবাদের থেকে কোনো অংশেই ছোট সংবাদ কিন্তু নয়। আর বৃহস্পতির সাথে সাথে আমরা যেটা পরিলক্ষিত করব যে ধনু রাশির জাতক জাতিকাদের বর্তমানে শনির ঢাইয়াও চলছে। শনি কিন্তু সম্প্রতি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করেছে এবং বৃহস্পতির দৃষ্টিবক্রী শনির উপরে থাকবে। এটিও আপনাদের জন্য দুর্দান্ত সুখবর। পরিবার, বাণী, অর্থের ভাবকেও তিনি প্রভাবিত করবেন। আর বৃহস্পতিকে দেখুন, বৃহস্পতি তো নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ গ্রহ। আর বৃহস্পতিকে শাস্ত্রমতে দেবতাদের গুরুদেব হিসাবে আখ্যা দেওয়া হয়েছে, দেবগুরু বলা হয়েছে। আবার এই বৃহস্পতি আমাদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বিবাহ, বিবাহিত জীবন, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা, শরীরের ওজন, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তির ধারক কারক বাহক গ্রহ এই বৃহস্পতি। শিক্ষকতার জগৎ, banking sector, financial sector, travel tourism industry এবং এক্সপোর্ট ইম্পোর্ট ইন্ডাস্ট্রি, এসবই কিন্তু jupiter এর কারক তত্ত্বের মধ্যেই কিন্তু পড়ে। আর jupiter তো আপনাদের ক্ষেত্রে কারক গ্রহ। দেখুন, বৃহস্পতি আবার এগারোই নভেম্বর কিন্তু বক্রিয় হবে, সে বিষয়েও আমরা আলোচনায় থাকব। আর বৃহস্পতির সাথে সাথে শনি, রাহু, কেতুকেও একটু ছুঁয়ে যাব। তো আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আর যারা পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া বা মূলা নক্ষত্রের জাতক জাতিকা তাদের জন্য আলাদা করে একটু আলোচনায় থাকব। আর আলোচনাটি ইন জেনারেল হতে চলেছে। আপনারা যদি চান আপনাদের ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে কিন্তু আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। ধনুরাশি, ধনুলগ্ন, sagittarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী নবমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি স্বয়ং বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের আঠারোই অক্টোবর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। যাদের ক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে জ্যোতিষতাত্ত্বিক জ্ঞান নলেজ আপনার কম, জটিল আলোচনা আপনারা চান না, সরল ভাষায় খুব সহজ সরলভাবে জানতে চান এই গোচর আপনাদের ঠিক কেমন ফলাফল দেবে, তাহলে দু আড়াই মিনিট পর থেকে শুনুন, অর্থাৎ দু আড়াই মিনিট স্কিপ করে যান এখান থেকে। আর বাকিদের ক্ষেত্রে বলবো আপনারা পুরোটাই শুনতে পারেন। দেখুন, বৃহস্পতি দেবতাদের গুরুদেব, এটি তো সত্য, দেবগুরু, গুরু গুরু গ্রহ বলছি আমরা বৃহস্পতিকে। বারো বছর পর বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে, তবে বৃহস্পতি অতিচারীও তো হচ্ছে। অতিচারী কথাটার অর্থ কী? সাধারণত বৃহস্পতি সূর্যকে একবার প্রদক্ষিণ করতে একটি বছর টাইম নিয়ে থাকে। তাহলে একটি রাশি থেকে আরেকটি রাশিতে বৃহস্পতি এক বছর অন্তর অন্তর গোচর করে, কিন্তু এবার বৃহস্পতি এক বছরে দুই তিনবার রাশি পরিবর্তন করছে, দুই তিনবার সূর্যকে প্রদক্ষিণ করছে, নিজস্ব অরবিটে খুব ফাস্ট মুভ করছে। নাসার টেলিস্কোপ থেকে দেখলে মনে হবে jupiter যেন সূর্যকে নিজের দিকে আকর্ষিত করছে গিলে খাওয়ার মতো। তাহলে অবশ্যই বৃহস্পতি অতিচারী হচ্ছে। আর বৃহস্পতি অতিচারী একুশ বাইশে যখন হয়েছিল তখন কিন্তু আমরা করোনা ভাইরাসের কারণে সমগ্র মনুষ্য জাতিকে আমরা গৃহবন্দী হতে দেখেছিলাম। ভয় আমি দেখাচ্ছি না, তবে হ্যাঁ, রেমেডিস সেকশনে আমরা এটা নিয়ে আলোচনায় থাকব। দেশ, কাল, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি সকল ক্ষেত্রেই আসতে চলেছে গুরুত্বপূর্ণ পরিবর্তন। কি পরিবর্তন আসবে সে বিষয়ে ইন ফিউচার আমরা অবশ্যই অতিচারী বৃহস্পতি কী কী পরিবর্তন আনতে চলেছে সাত বছর সাড়ে সাত বছর সে বিষয়ে একটি প্রতিবেদন আপনাদের সামনে আনব। শরীরের ওজনও কিন্তু এ সময় কিন্তু আমাদের বৃদ্ধি পাবে। আবার দেখুন, বৃহস্পতি নৈসর্গিকভাবে একটি শুভ গ্রহ, ইটারনালি পজিটিভ একটি প্ল্যানেট, তাহলে পজিটিভিটি বর্ষণ করবে। বৃহস্পতির পঞ্চম সপ্তম নবম দৃষ্টি যে যে গৃহে আরোপিত হয় সেই সেই গৃহের রেসপন্সিবিলিটি, দায়িত্ব তিনি বাড়িয়ে দেন, সেই সেই গৃহের পজিটিভিটি তিনি ইনক্রিজ করে দেন। আবার এই বৃহস্পতি কিন্তু এগারোই নভেম্বর মঙ্গলবার রাত দশটা বেজে এগারো মিনিটে বক্রি হয়ে যাবে। তাহলে বৃহস্পতি বক্রি হচ্ছে মানে কি নেগেটিভিটি বেড়ে যাবে? না, পজিটিভ প্ল্যানেট বক্রি হলে পজিটিভিটি বাড়ে। তাহলে বৃহস্পতি পজিটিভ প্ল্যানেট, পজিটিভিটি বাড়তে চলেছে এগারোই নভেম্বরের পর। আর আঠাশে নভেম্বর তো শনি মার্গী হয়ে যাবে। আর বৃহস্পতি যেহেতু বক্রি হচ্ছে এগারোই নভেম্বরের পর, নেগেটিভিটি তো দূরে ছাড়ুন, তিনি অত্যন্ত কিন্তু পাওয়ারফুল হতে চলেছেন এবং এক বছরে তিনি যা ফল প্রদান করেন তিনি কিন্তু সেটি এবার প্রদান করতে চলেছেন মাত্র দুই তিন মাসের মধ্যে। এটিও কিন্তু সত্য। বৃহস্পতি আবার কিন্তু উচ্চস্থ হবে দু হাজার ছাব্বিশের দোসরা জুন থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত। আর এই ফার্স্ট ফেজে বৃহস্পতি উচ্চস্থ থাকছে আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর শুক্রবার বিকেল তিনটে বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত।
এবার আমরা যদি আলোচনায় প্রবেশ করি, দেখুন বৃহস্পতি আপনাদের অষ্টমভাবে উচ্চস্থ হচ্ছেন। এবার অষ্টমভাবে উচ্চস্থ হওয়ার অর্থ কী? যারা অফবিট জগতে কেরিয়ার গড়েছেন, অর্থাৎ ট্র্যাডিশনাল জগতে কেরিয়ার করেননি বা ট্র্যাডিশনাল জগতের বাইরে জগতে আপনারা পড়াশুনো করছেন, হয়তো বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে, ওয়্যারলেস নিয়ে, ইন্টারনেট নিয়ে, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন নিয়ে যারা পড়াশুনো করছেন অফবিট জগতে, তাদের জন্য সময় সুযোগ খুবই ভালো। যারা অকাল্ট ফিল্ড, জ্যোতিষ চর্চা বা astrology, zodiac science, astronomy, numerology, লাল কিতাব, ফেংশুই, বাস্তু, কৃষ্ণমূর্তি পদ্ধতি, ভৃগুনন্দী, নারী অ্যাস্ট্রোলজি, মান্ডেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত। যারা এ সময় পিএইচডি করছেন, অর্থাৎ গবেষণামূলক পড়াশুনো করছেন, আর এন ডি সেক্টরে আছেন, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের জগতে আছেন, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। এই সময় কিন্তু এর সাথে সাথে যারা বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন তাদের জন্যও সময় সুযোগ ভালো। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো না কোনো সুখবর আপনারা প্রাপ্তি কিন্তু এ সময় করতে পারেন, তবে সেখানে কিছু বাধা বিপত্তিও থাকছে, এটিও সত্য, কারণ ভাগ্যস্থানে কেতু আছে। আর এ সময় স্বামী স্ত্রী আপনারা একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণেও কিন্তু যেতে পারেন। শ্বশুর বাড়ির প্রতি, শ্বশুর শাশুড়ির প্রতি আপনাদের রেসপন্সিবিলিটি, দায়িত্ব, এগুলিও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। একই সাথে আপনাদের বলবো, এ সময় কিন্তু আপনাদের শরীরে চোট আঘাত লাগার যোগও আছে। সাবধানে গাড়ি ঘোড়া কিন্তু চালাতে হবে, চোট আঘাত কিন্তু লাগতেই পারে, এটিও কিন্তু সত্য। আর বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের টুয়েলভ হাউস, মোক্ষের ভাব, ব্যয়ের ভাবে। আর আপনাদের মোক্ষাধিপতি, ব্যয়াধিপতি, ব্যয়ের ভাবের অধিপতি মঙ্গল, তিনি কিন্তু আঠাশে অক্টোবর আপনাদের মোক্ষের ভাবেই স্বগৃহে গোচর করে যাবেন। তিনি আবার আপনাদের ত্রিকোণপতিও। একটি জিনিস তো স্পষ্ট যে আঠাশে অক্টোবরের পর আপনাদের আধ্যাত্মিক চিন্তন চেতনা বৃদ্ধি পেতে চলেছে। আঠাশে অক্টোবরের পর যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports বা কোনো প্রকার আপনাদের মধ্যে নেটওয়ার্কিং, মার্কেটিং, সেলসের কাজ করছেন, তাদের জন্য সময় সুযোগ খুব ভালো। এ সময় কিন্তু যারা বিদেশে আছেন তাদের জন্য সময় সুযোগ খুব ভালো। যারা বিদেশ যাত্রার প্ল্যানিং করছিলেন তাদের জন্যও সময় সুযোগ ভালো। আর বৃহস্পতির কারণে এ সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের কাছের মানুষজনদের প্রতি রেসপন্সিবিলিটি বেড়ে যাবে। নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ, প্রশাসন, হসপিটালের চক্কর কাটতে হতে পারে। এটি one kind of social work ধরে এগিয়ে যান, নেগেটিভ কিছু কিন্তু নয়। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি, সপ্তম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ক্ষেত্রে আপনাদের সেকেন্ড হাউসে।
তাহলে অবশ্যই পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের তরফ থেকে ফুল সাপোর্ট কিন্তু আপনারা আশা করতেই পারেন এ সময়। এ সময় শুধু পরিবার পরিজন নয়, পাড়া প্রতিবেশী বন্ধুবান্ধবদের তরফ থেকেও আপনারা সাপোর্ট পেয়ে যাবেন। যারা কাউন্সেলিং, কনসালটেন্সি বা মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ উপার্জন করছেন তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। ধনু রাশির জাতক জাতিকাদের এনি how ব্যাংকের ব্যালেন্স বাড়তে চলেছে। খরচও বাড়বে কিন্তু ব্যাংকের ব্যালেন্সও বাড়বে। আমি জান বল মানছি যে কথাটার মধ্যে ডাইকোটমি আছে, দ্ব্যর্থকতা আছে, কনফ্লিক্ট আছে, কিন্তু এটা সত্য। খরচ হয়তো বাড়বে কিন্তু সঞ্চয়ও আপনাদের বাড়বে এ সময়। আর এ সময় মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদের ব্রেন কিন্তু খুব শার্প কাজ করতে চলেছে। যে কোনো প্রকার বিনিয়োগ বা ইনভেস্টিংয়ের জন্য টাইম কিন্তু দুর্দান্ত। ট্রেডিং বলুন, scalping, hedging, short selling, F and O বা কোনো প্রকার ক্রিপ্টো ট্রেডিং হোক, কারেন্সিতে হোক বা কোনো প্রকার কমোডিটিসে হোক, যারা রিটেল আউটলেট রান করেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। বৃহস্পতির অন্তিম নবম শক্তিশালী দৃষ্টি থাকবে স্বগৃহে। সুখভাবের অধিপতি নিজের ঘরকে তিনি নবম দৃষ্টি দিয়ে দেখবেন, যেখানে শনি বক্রী হয়ে শনির ঢাইয়া তৈরি করে বসে আছে। কিন্তু শনির ঢাইয়ার কোনো প্রভাব এ সময় কিন্তু আমরা পরিলক্ষিত করব না। আমি তো বলছি আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ আর দু হাজার ছাব্বিশের দোসরা জুন থেকে দু হাজার ছাব্বিশের একত্রিশে অক্টোবর এর মধ্যে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নতুন জমি, নতুন বাড়ি, নতুন গাড়ি, এই তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিসের প্রাপ্তি এক কথায় গ্যারেন্টিড আপনারা পেতে চলেছেন। মায়ের তরফ থেকে আপনারা উপকৃত হতে চলেছেন। এ সময় শ্বশুরমশাইয়ের তরফ থেকে উপকৃত হতে পারেন। শরীর স্বাস্থ্যেরও কিছুটা হলেও উন্নতি হয়তো আপনাদের হবে, বিশেষ করে রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো প্রবলেম থেকে থাকে। বাদবাকি ছোটোখাটো সমস্যা আপনাদের থাকতেই পারে। এর জন্য আপনাকে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিতে হবে। নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যেতে পারে। তবে পার্থিব সুখ, শান্তি, সমৃদ্ধি এ সময় আপনাদের বাড়তে চলেছে। নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তিও আপনাদের বৃদ্ধি পাবে। উইল পাওয়ার ইনক্রিজ করবে। এ সময় নজরদোষও কিন্তু আপনাদের উপরে পড়তে পারে। সমাজের বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিবর্গদের ঘনিষ্ঠ সান্নিধ্যেও আপনারা কিন্তু এ সময় আসতে সক্ষম হতে চলেছেন। একই সাথে আপনাদের বলবো, এগারোই নভেম্বরের পর যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকাদের বিবাহ হচ্ছিল না, বিবাহের যোগ্য যোগ্যা হওয়া সত্ত্বেও তাদের হান্ড্রেড পার্সেন্ট বিবাহ হতে চলেছে। আর এগারোই নভেম্বরের পর বিজনেস সরি আঠাশে অক্টোবরের পর বলবো, বিজনেসম্যানদের জন্য কিন্তু সময় সুযোগ ভালো। তবে স্বামী স্ত্রী আপনাদের শব্দ চয়নের দিকে একটু নজর কিন্তু প্রদান করে চলতে হবে, কারণ রাহুরও কিন্তু পঞ্চম দৃষ্টি আপনাদের সপ্তমভাবে থাকবে। আর ভাগ্যস্থানে যেহেতু কেতু আছে, হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে সম্পর্ককে উন্নত করুন, পিতার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, পিতার কর্মের দিকে নজর দিন। আর এ সময় আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সাথে যত যুক্ত থাকবেন, আপনার পাড়ার নিকটবর্তী লোকাল এরিয়ার আপনার সোসাইটিতে যে লোকাল যে মন্দির আছে সেখানে অন্তত প্রতিদিন একবার করে একটু প্রণাম করুন। এটি আপনাদের ভাগ্যের মজবুতিতে আপনাদেরকে সহযোগিতা প্রদান করবে। আর্থিকভাবে আপনাদের এ সময় কিন্তু আয় ইনকামের নতুন উৎস, নতুন পথ আপনাদের সামনে উজাগর হতে পারে। এটিও আপনাদের জন্য দুর্দান্ত একটি সংবাদ। আবার যারা বিশেষ করে বৃহস্পতির জাতক জাতিকা, অর্থাৎ বৃহস্পতির জাতক জাতিকা বলতে ড্রাইভার নাম্বার যাদের থ্রি, সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ যাদের তিন তারিখ, বারো তারিখ, একুশ তারিখ বা তিরিশ তারিখে জন্ম, তাদের ড্রাইভার নাম্বার থ্রি বা জন্ম সংখ্যা তিন, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। এবার দেখার প্রয়োজন আপনার জন্মছকে বৃহস্পতি কেমন পজিশনে আছে, যে কারক ঘরে না মারক ঘরে, বৃহস্পতির উপরে কোনো নেগেটিভ প্ল্যানেটের দৃষ্টি পড়ছে কিনা, বৃহস্পতির পঞ্চম সপ্তম নবম দৃষ্টি কোথায় পড়ছে, বৃহস্পতি আপনার ন্যাটাল চার্ট জন্মছকে কত ডিগ্রি অর্থাৎ কতটা ল্যাটিটিউড লঙ্গিটিউডে কোন নক্ষত্রের কত নম্বর চরণে আছেন, বর্তমান মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, সূক্ষ্মদশা কী এবং কোন যোগকরণ পায় তিথি নক্ষত্রে আপনার জন্ম, এগুলিও ম্যাটার করছে। এবার যারা মূলা নক্ষত্রের জাতক জাতিকা, এ সময় আপনাদের হার্ডওয়ার্ক করতে হবে, আধ্যাত্মিক হতে হবে, লাভান্বিত হবেন। আর যারা বিশেষ করে মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অনলাইন সোশ্যাল মিডিয়াতে এ সময় উন্নতির যোগ প্রবল পরিলক্ষিত হচ্ছে। যারা পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে বলবো এ সময় আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু হতেই পারে, একটু নজর প্রদান করে চল চলবার চেষ্টা আপনারা করুন, যেটি আপনাদেরকে লাভান্বিত করবে। শত্রুপক্ষ হাবি হওয়ার চেষ্টা করতে পারে। ছোটোখাটো রোগশোক দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে মেডিসিন কিনে খেতে যাবেন না, তবে আয় ইনকাম বাড়তে চলেছে। আর যারা উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে বলবো যদি রাজনীতিবিদ বা সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, ষড়যন্ত্র বা প্রতারণার শিকার কিন্তু হতেই পারেন, সাবধান থাকতে হবে। বাকি যা পজিটিভিটি বলেছে সেগুলি তো আপনাদের জন্য থাকছেই। ড্রাইভার নাম্বার যাদের ফোর, সেভেন অথবা এইট, সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ চার মানে রাহু, সাত মানে কেতু আর আট মানে শনি। বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ, একত্রিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার চার, সাত তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার সেভেন, আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার এইট। তাহলে আপনারা ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। তা না হলে পুরোপুরি বেটার ইম্প্যাক্ট আপনারা হয়তো এই উচ্চস্থ বৃহস্পতির পেয়ে উঠতে পারবেন না।
আর দেখুন, কোনো তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন, শিকড় বাকড় পড়ে কিন্তু কোনো লাভ হবে না। কারণ জীবনে যদি অর্থই সব হয়, পরিবারই যদি সব হয়, আমাদের মুখের বাণীই যদি সব হয়, আমাদের সাহস পরাক্রমই যদি সব হয়ে থাকে, আমাদের ভাই বোনেরাই যদি সব হয়ে থাকে, তো এই ভাবগুলোর অধিপতি কে আপনাদের ক্ষেত্রে? শনি মহারাজ। আর শনি মহারাজ কর্মফলদাতা, কর্ম না করে কর্মের ফল পাবেন ভুলেও যেন আশা করবেন না। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ, এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, নিরামিষ খাদ্য খাবার খান। হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী কখনো যেন ধনুরাশির জাতক জাতিকারা কাউকে দান করবেন না। বাকি রাশির জাতক জাতিকারা করতে পারে, আপনারা করবেন না। আর যারা দীক্ষা নেননি, ইমিডিয়েট দীক্ষা নিন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। তাহলে গুরু বিনা এই জীবন প্রায় এক প্রকার অন্ধকার। আর আপনাদের জন্মও তো গুরুর রাশিতে, তাহলে গুরু প্রাপ্তির পরেই কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের উন্নতির যোগ আমরা পরিলক্ষিত করে থাকি। তো যারা দীক্ষা নেননি, ইমিডিয়েট দীক্ষা নিন, লাভান্বিত হবেন, প্রোটেক্টেড থাকবেন অতিচারী বৃহস্পতির সময়কালে। বাড়ির উত্তর পূর্ব কোণে আপনারা তামার, পিতলের, মাটির বা কাঁচের পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন। প্রয়োজনে মাছের অ্যাকোয়ারিয়ামও কিন্তু আপনারা রাখতে পারেন। বাড়ির উত্তর পূর্ব কোণটিকে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, অত্যন্ত উপকৃত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান প্রদান করলাম।